আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে এই ভিডিও করার একটাই কারণ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে ছেলেটা বসে আছে, এই ছেলেটার নাম হচ্ছে রহমতুল্লাহ, পশ্চিম মেদিনীপুর গড়বেতা থানা। এই থানাটা ঠিক মতন বলতে পারছে না, কিন্তু ডাঙ্গাপাড়াটা বলতে পারছে। তোমার বাড়ি কত? ডাঙ্গাপাড়া? ডাঙ্গাপাড়া, হ্যাঁ ডাঙ্গাপাড়া তো ডাঙ্গাপাড়া গ্রামের বলছে। এই ছেলেটা প্রায় দশ বারো দিন ধরে এইদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এয়ারপোর্টে পর্যন্ত চলে গেছিল। এই ছেলেটা কোনো রকমে খুঁজে খুঁজে ফুরফুরা শরীফ এসে হাজির হয়েছে এবং আমার এই জায়গায় এসেছে। আসার পরে এই ছেলেটা যে বলছে, এর মায়ের পরিচয় ঠিক দিতে পারছে না, বাপের পরিচয় ঠিক দিতে পারছে না, একটুখানি ভুল বকা টাইপের করছে। অতএব আমি এটা সোশ্যাল মিডিয়া ছাড়ছি, যদি আপনার এই ছেলেটার কেউ পরিচয় পান এবং এর পরিবারে যদি কেউ হাত নেওয়া, এই এর পরিবারের যদি কেউ পরিচয় পান, তা আমি অনুরোধ করব আপনারা পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে কাল আজকে যদি পান কাল সকালেই চলে আসেন, কালকে সকালে যদি পান সন্ধ্যে মধ্যে চলে আসেন। তাহলে এই ছেলেটা একা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, না ঠিক খাওয়া হচ্ছে, না ঠিক গোসল করা হচ্ছে, এর পরনের কাপড় মধ্যে কিচ্ছু নেই, এই গেঞ্জিটা আর এই প্যান্টটা। যাক, আল্লাহ যা করে ভালো করে, ভালোর জন্যই করে, ঠিক জায়গায় আল্লাহ পৌঁছে দিয়েছেন। আমরা এই ছেলেটাকে সেইভাবে গাইড করছি, আজকেই এসেছে, গাইড করছি যাতে এই ছেলের কোনো অসুবিধা না হয়। আমি সোশ্যাল মিডিয়ায় আমি আপনাদের সবাইকে অবগত করছি এবং আমার এই ভিডিওটা যারা পাবেন আমি অনুরোধ করব, প্রত্যেককে অনুরোধ করবো আপনারা শেয়ার করে দেবেন, প্রত্যেককে শেয়ার করে দেবেন। কেন একটা বাচ্চা মাসুম আপনারা দেখতেই পাচ্ছেন না ঠিক মতন কথা বলতে পারছে না। এই ছেলেটার জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে। তোমার নাম কি বললে? জোড়া বলো। রহমতুল্লাহ। আর বাড়ি মেদিনীপুর। মেদিনীপুর কোথায়? ডাঙ্গাপাড়া। ডাঙ্গাপাড়ায় বাড়ি বলছে।
বাপের নাম?
বাপের নাম জানে না। বাপের নাম জানো তো? বাপের নাম কি?
কি? তৈবুল সবুর আলী। বাপের নাম সবুর আলী আর মায়ের নাম?
শরীফা।
মায়ের নাম শরীফা। মায়ের নাম শরীফা। আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, আমার এই ভিডিওটা আপনারা যারা পাবেন দয়া করে আপনার নিজের বাচ্চাদের মনে করে, আমাদের বাচ্চারা হারিয়ে গেলে যে অবস্থা হয় মা বাপের, আত্মীয় স্বজনের, নিশ্চয়ই এরাও মা বাপের, এরাও আত্মীয় স্বজনের এই অবস্থা হচ্ছে। আপনার দয়া করে এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে ফটাফট শেয়ার করুন, এটা আপনার কাছে অনুরোধ রাখছি রাখলাম। আসসালামু আলাইকুম।